আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি আমার শ্বশুরবাড়ি এলাকায়। এখানে আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসলাম, যে জিনিসগুলো আমরা অনেক আগে দেখছিলাম কিন্তু এখন আমরা দেখি না। এটা হচ্ছে একটা বেগুন টাল, আপনারা দেখতে পারতেছেন। এ হচ্ছে বেগুনের গাছ। আর এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর বেগুনগুলো ধরে আছে গাছের সাথে। তাই আমি আসলে আপনাদেরকে বেগুন দেখানোর জন্য নিয়ে আসি না, এখানে দেখাবো যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে এই যে দেখেন ল্যাম্পপোস্ট। তোমার তো এই যে আমরা আগে যে বলতাম বাঁশ একটা এদিকে লম্বা একটাতে পাতালে একটা দিয়া পুটকির মধ্যে বাঁশ দিয়ে খাড়া করে রেখে দেয়। এছাড়া হচ্ছে ওই ল্যাম্পপোস্ট, এই দেখেন দাঁড়িয়ে আছে। বেগুন ক্ষেত থেকে পাখি এবং বিভিন্ন জানোয়ারকে তাড়ানোর জন্য এই যে জিনিসটাকে দাঁড় করে রাখছে। এটা মানুষের মতো একটা মাথায় একটা তেনা পেঁচায় দিয়ে রাখছে, মানুষের মতো একটা কৃত্রিম একটা চেহারা দিয়ে এটাকে দাঁড় করে রাখছে। ল্যাম্পপোস্টের মধ্যে পুটকির মধ্যে বাঁশ দাঁড় করে রাখছে, যাতে তাদেরকে দেখে অন্যান্য পাখ পাখালিরা ভয় পেয়ে যায় এবং এই ক্ষেতের উপরে যাতে কোনো পাখি এসে বেগুনের উপর আক্রমণ না করে, বেগুনকে যেন না নষ্ট করে, এই জন্যই তারা এই কাজটা করেছে। জিনিসটা আমি অনেকদিন পর আমার চোখে পড়লো। এগুলো ছোটোবেলায় দেখতাম, আগে দেখতাম, কিন্তু অনেকদিন ধরে জিনিসগুলো দেখি না। তো আজ হঠাৎ করে আমার শ্বশুরবাড়ি এলাকায় এসে জিনিসটা আমার চোখে পড়লো, তাই একটা ভিডিও করলাম এবং আপনাদেরকে দেখালাম।